দাদার আশীর্বাদের আজকে তৃতীয় পর্ব। আর তোমরা কি ভাবছো যে আমি এত রাত্রে আবার আশীর্বাদ ছেড়ে কোথায় পাম্পে আসলাম? না গাইস, তো এটা হচ্ছে আমার মাসিদের পেট্রোল পাম্প, ঠিক আছে? তো এখনও ওপেনিং হয়নি, কাজ চলছে। তো যাহাতক আমার এক মাস আগের এই ভিডিওটা দাদার আশীর্বাদ, তো এখন ওপেনিং হয়ে গেছে। তো এটা তো আগের ভিডিও করা। আর এখানে পাম্পের পাশে চলছে রান্না করা। আর মাসিদের বাড়িটা হলো পাম্পের সাথেই লাগানো। আর মাসিদের যাহাত হোক ছাদের বাড়ি দিচ্ছে, তাই জন্য এখন সব কিছু নতুন করে করা। আর আগের যা বাড়িঘর ছিল সব ভেঙে তারপর ছাদের, কি বলবো, <laughs> প্ল্যান দিয়েছিল, তো সেটাই এখনও কমপ্লিট হয়নি। তো আর পাম্পটাও এখনও কমপ্লিট হয়নি। আর পাম্পের ভিতরেই এখানে প্যান্ডেল করেছে খাওয়ার জন্য। আর আমরা যারা রিলেটিভরা, মানে মেয়ের বাড়ির থেকে যা আত্মীয় এসেছে, সবাই কিন্তু এখানে আড্ডা দিচ্ছে, পাম্পে ছবি তুলছে, মানে <laughs> কি বলবো আর। তো এটা হচ্ছে খাওয়ার জায়গাটা। তো এখন 8:30 বেজে গেছে, তারপরে কিন্তু এখনও কিচ্ছু রেডি করা হয়নি। আবার তোমাদের তো রান্না করার জায়গাটা দেখালাম, ওখানে এখনও আবার লেট, আর সব কিছু রান্নাই হয়ে গেছে, শুধু ভাত হলেই হয়ে যায়। তো ভাতের জন্য জলটা বসিয়ে দিয়েছে। আর এখানে আমরা সবাই মিলে আড্ডা মারছি আর গল্প করছি, অনেক আড্ডা, সেটাই বলবো। তো এদিকে আড্ডা দিতে দিতে এদিকে কিন্তু খাবার মানে তোড়জোড় চলছে, আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছে। তো এটা প্রথমবার বসেছে, সব নতুন আত্মীয় বলতে মেয়ের বাড়ির থেকে সবাই বসে পড়েছে। তারপর সেকেন্ড টাইমে আমরা বসলাম, আমরা রিলেটিভরা যারা আছি মাসিদের বাড়ি, তারা কিন্তু সবাই বসে পড়লাম। তো এখানে ছিল আমার মামা, আর মামা আমাকে কতগুলা মাংস দিয়েছে, জাস্ট তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এখানে বসে পড়লাম, তো মামা তাই জন্য আমাকে বলেছিল যে সামনের দিকে বসতে, তো সামনের দিকে বসে পড়েছিলাম আমি আর আমার দুটা ভাই মিলে। তারপর এখানে দেখো, এখানে সবজি আর একটা হচ্ছে চচ্চড়ি আর মাছ দিয়ে সুন্দর করে আমি খাওয়াটা কমপ্লিট করছি। আর সাথে রয়েছে পাঁপড় ভাজি, ঠিক আছে? তারপর দেখো, আগে তিনটা চারটা পিস পড়ে গেছে, তারপর এটা সেকেন্ড টাইমের, আর এটা হলো থার্ড টাইমের মাংস। আর এটা এমন একটা মাংস, এটা আর ভাঙতেই পারছি না হাত দিয়ে। তারপর এটা আর আশাই ছেড়ে দিলাম। তারপর ওইদিকে আবার নতুনত্ব মাংসের ঝোল দিয়ে আবার মাংসের পিস দিয়ে খাওয়া স্টার্ট করলাম। তারপর আর খাওয়াটা কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন আমরা খেতে বসে পড়েছি 9:30টার দিকে, ঠিক আছে? তো আরও একবার পড়ে গেল, মানে মোটামুটি আমার কাছে মাংস এবার নিয়ে ছবার পড়ে গেল, এবার আরেকবার দিল, ছবার মাংস পড়লো আমার কাছে। তাহলে খাওয়াটা কেমন হয়েছে গাইস, তোমরা একবার বলো। তারপর পড়ে গেল চাটনি কাজু দিয়ে, আর কাজু চাটনির থেকে কাজুই বেশি। তারপর পড়ে গেল এখানে মিষ্টি দই, যেটা আমার ভীষণ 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 ফেভারিট মিষ্টি দই। তো মিষ্টি দইটা অনেকটা ভালো লাগে, আর বিয়ে বাড়িতে খাওয়ার পর একটু হালকা হালকা টক, একটু হালকা হালকা মিষ্টি, জাস্ট অসাধারণ লাগে। আর এই হলো আমার মামা, আর এখানে দেখো বসে আছে একজন আমার সামনে খাওয়ার জন্য। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। আর এবার পিছনেরটা হলো আমার মাসির মেয়ে, আমার থেকে 1 বছরের বড়, ওর হচ্ছে দুটা মেয়ে হয়ে গেছে। আর এই দিদিটা জানো তো পালিয়ে বিয়ে করেছে। তো যাই হোক, অনেক দিন হয়ে গেছে বিয়ে করা, তো ওই জন্য ওর মেয়ে এখন 5 বছর হয়ে গেছে। তো এবার চলে যাচ্ছে, টাটা দিয়ে দিলাম। আর আমাদের এত কুয়াশা পড়েছিল, এখন বাজে 11:30, 11:45। তো এত রাত্রে ভাই দেখো এখানে খেতে বসে পড়েছে। তো বাড়ি যাওয়ার কথা ছিল, তো বাড়ি যাওয়ার হলো না, কারণ মাসিরা কেউ আর বাড়িতে যেতে দিল না। কিন্তু হ্যাঁ, বাড়িতে না যেতে দিয়ে ভালোই করেছে, কিন্তু রাত্রের গল্পটা খুব জমজমাটভাবে হয়েছে। আমরা ঘুমিয়েছিলাম প্রায় 3টা 3:30-র দিকে। আর এখানে দেখো বালতিতে যেই মিষ্টিগুলো বেঁচে ছিল, মাসি আর আমি সব এগুলোকে শেষ করছি। আর আমি একটা খেয়েছি গাইস, আর মাসিকে দেখো কিভাবে আসছে, মানে মাসি মিষ্টি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর যা কিছু বেঁচেছিল সবই খাচ্ছে মাসি। তো আমি একটা মিষ্টি খেলাম, ব্যাস এখানেই শেষ। এবার গিয়ে গল্পে বসে পড়বো। তো গাইস টাটা।